চারিদিকে ফুটেছে গোলাপি শাপলা, সাথে মনোমুগ্ধকর পাখির কলরব। বিলের এক পাশ থেকে ওপাশ শুধু চোখ জুড়ানো অসংখ্য গোলাপি শাপলার সমারোহ। আমাদের শেরপুর প্রতিনিধি ইমরান হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও রিপোর্ট।
অনেক মনোমুগ্ধকর আর শহরের কাছে, মানে খুব জায়গা একটা আমরা যা ভাবছিলাম তার থেকে অনেক সুন্দর জায়গাটা।
এ যেন রক্তিম নান্দনিকতার মনোলোভা রূপ। সকালে উদিত সূর্যের আভায় ফুটন্ত শাপলাগুলো ও পড়ন্ত বিকালে সূর্যাস্তের দৃশ্য মুহূর্তে যে কারো মন কাড়ে। এমন ঐশ্বরিক সৌন্দর্য বিরাজ করছে শেরপুর জেলার সদর উপজেলার পাকুরিয়া ও ভাতশালা ইউনিয়নের মাঝামাঝি মৌউসী বিলে।
এটা আসলে অনেক সুন্দর, শহরের কাছাকাছি, মানে সহজে যাতায়াতের সুবিধা আছে, রাস্তায় অটোতে চড়ে আসা যায়। আমরা আসি, অনেক ভালো লাগে, শাপলাগুলো অনেক সুন্দর। তারপরে অনেকে আসছে আরো আমাদের বন্ধু বান্ধব, খুবই ভালো।
এখানে মাঝে মাঝে সাদা ও বেগুনি শাপলারও দেখা মেলে। এর সঙ্গে ভাসমান কচু ফুলের সাদা আভা এখানকার সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ময়মনসিংহ বিভাগের ভ্রমণ পিপাসু মানুষ এই বিলের সৌন্দর্য উপভোগ করতে এখানে মাঝে মধ্যেই আসেন। কোনো প্রকার চাষ ছাড়াই জন্মেছে গোলাপি শাপলাগুলো। গোটা বিলের বুক জুড়ে এখন গোলাপি শাপলার অপরূপ দৃশ্য দেখা যায়।
লাল শাপলা। আমরা এখানে ঘুরতে আসি শহরের কাছাকাছি কলেজ।
শিশির ভেজা রোদ মাখা সকালের জলাশয়ে চোখ পড়লে রং বেরঙের শাপলার বাহারি রূপ দেখে চোখ জুড়িয়ে যায়। Jihaduzzaman Jisan, Campuslive news desk.